সম্ভব হয় না। সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারেন যে যেখানে বিপ্লব সফল হয়েছে তারা কি কার্যক্রম গ্রহণ করেছে, যেখানে বিপ্লব ব্যর্থ হয়েছে সেখানে তারা কি করেছে। আমরা দেখতে পাচ্ছি বিপ্লবের একটা ব্যর্থতার দিকে সম্ভবত যাচ্ছে। প্রফেসর ইউনূস সাহেব যে কথা বলছে, আমাদের সামনে যে সুযোগ আসছে এই সুযোগ যাতে আমরা হাতছাড়া না করি, কিন্তু সেই লক্ষ্যে কাজ হচ্ছে বলে মনে হচ্ছে না। যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে তার ভিতরে অর্ধেক অথর্ব, ক্যানট ডেলিভার, কোনো কাজই করতে পারে না, কোনো অভিজ্ঞতা নাই, বাকি সব ভীতু। যেটা হওয়া ছিল অগ্রাধিকার ভিত্তিতে তাদের যে পরিকল্পনা করা উচিত ছিল, একটি বিপ্লবী সরকার করা উচিত ছিল, একটা প্রোক্লেমেশন অফ রেভলিউশন হওয়া উচিত ছিল, এবং সেই প্রোক্লেমেশনের মাধ্যমে যদি প্রোক্লেমেশন এবং কনস্টিটিউশনের যদি কন্ট্রাডিকশন হয় তাহলে প্রোক্লেমেশন will rebel, সেই প্রভিশনটা নেওয়া উচিত ছিল। পৃথিবীর অনেক দেশে এখনো লিখিত সংবিধান নাই, অনেক দেশে তারা যদি চলতে পারে তাহলে নতুন একটি বিপ্লব পরবর্তী রাষ্ট্র ব্যবস্থা কেন চলতে পারবে না? আপনি যদি সংবিধান পরিবর্তন নাও করেন তাহলেও এই সংবিধান 2 বছরের জন্য সাসপেন্ডেড রাখা উচিত ছিল। প্রায়োরিটি উচিত ছিল যে জেনোসাইড যারা করেছে, গণহত্যা যারা করেছে তাদের দ্রুত বিচারের সম্মুখীন করা। দ্রুত শব্দটাও আমরা বলতে চাই না, এখানে আমার একজন ফেলো ব্যারিস্টার রয়েছে, ট্রায়ালটা বিলম্ব যাতে না হয়। আপনি জানেন যে বাইডেনের ছেলের বিচার হয়েছে মাত্র 1 মাসে, ট্রাম্পের বিচার হয়েছে মাত্র 1 মাসে, তো তারা যদি পারে আমরা পারবো না কেন? তাহলে শুধু সুপ্রিম কোর্টে 10,000 আইনজীবী রয়েছে, মিনিমাম 1000 প্লাস ব্যারিস্টার রয়েছে যারা বিলেতে লেখাপড়া করে আসছে। এই প্রোক্লেমেশনের মাধ্যমে 100 ট্রাইব্যুনাল করা যেত, 2 বছরের জন্য 100 ট্রাইব্যুনালস, 50টা হয়েছিল এই যে জেনোসাইড যারা গণহত্যা করছে তাদের বিচার করা, আর 50টা দরকার ছিল যারা দুর্নীতি করেছে এই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আমার আশঙ্কা হচ্ছে এই অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে জানি না, তারা একটা বিচার সম্পন্ন করতে পারবে কি না। আজকে আহত আমাদের অনেক জনগণ এবং ছাত্ররা এখনো বিচারে কাতরাচ্ছে, 2000-এর মতো নিহত হয়েছে। এই দুর্নীতিবাজের সম্পত্তিগুলো রাষ্ট্রীয় কোষাগারে ফেরত এনে তাদেরকে পুনর্বাসন করা যেত, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া যেত। আপনি 50,000 টাকা, 1 লাখ টাকা দিয়ে এই ক্ষতিপূরণ, এটা অত্যন্ত ন্যূনতম এবং একটা তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপারে পরিণত হয়েছে। আপনার গণভবনের পতন হয়েছে, কিন্তু বঙ্গভবনের তো পতন হয় নাই। যে সংবিধান 12